গতকাল প্রধানমন্ত্রী সহ বিশিষ্ট অতিথিরা চলে যাওয়ার পরেই অযোধ্যার রাস্তায় মানুষের ঢল নামে। দলে দলে লোক চলেছে রাম মন্দিরের দিকে। রাত তিনটে থেকে মন্দিরের গেটের সামনে অপেক্ষা। নতুন রামলালাকে দেখতে হাজার হাজার মানুষ ভিড় করেছে। সকাল আটটা থেকে দুপুর একটা এবং দুপুর তিনটে থেকে রাত দশটা পর্যন্ত মিলবে দর্শন। জনস্রোত সামলাতে কড়া পুলিশি নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। আর এই মুহূর্তে সরাসরি আপনাদের অযোধ্যায় নিয়ে যাব, আমাদের প্রতিনিধি অর্ণব মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণব, সকাল থেকে যে মানুষের ঢল দেখা যাচ্ছে তা সামলানোর জন্য কি ব্যবস্থা নেওয়া হয়েছে এবং দর্শন তারা কিভাবে করবেন আজ?
দেখো, আমরা রাম মন্দিরের মূল প্রবেশদ্বারে রয়েছি, তোমাকে বাইরেতে দেখিয়ে দেবো। প্রচুর এখানে সিআরপি রয়েছে, এখানে সিআরপি রয়েছে প্রচুর, এবং তার সামনে হচ্ছে পুলিশ ফোর্স রয়েছে। অর্থাৎ এখানে আমরা যেটা সকালবেলা আসতে গিয়ে দেখলাম যে গাড়ি নিয়ে প্রায় আসাই যাচ্ছে না। এরকম নয় যে আজকে গাড়ি নিয়ে আসতে গেলে পাস লাগবে, কিন্তু এত ভিড় হয়েছে যে গাড়ি নিয়ে আসা যাচ্ছে না। তোমাকে এই মূল প্রবেশপথটা যদি তোমাকে দেখাই তাহলে দেখো যে এই মুহূর্তে কত মানুষ, কত মানুষ তারা ভেতরে প্রবেশ করছেন, পর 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 তারা ভেতরে প্রবেশ করছেন, রাম মন্দিরে তারা ঢুকছেন। এবং এখানে আমরা দেখছি যে আজকে কিন্তু এই জায়গাতে অন্তত এই প্রবেশ পথে কারোকেই কোনো বাধা দেওয়া হচ্ছে না, তারা ভেতরে প্রবেশ করছেন, বাইরেতে তারা জুতো খুলছেন, জুতো খুলে ভেতরে প্রবেশ করছেন। এবং আজকে আমরা জানি যে সাধারণ মানুষরা এই রামলালা দর্শন করতে পারবেন, প্রাণ প্রতিষ্ঠা হয়েছে রামলালার এবং তাকে দর্শন করতে পারবেন। তো সেই কারণে কিন্তু
এই জায়গায় অর্ণব তোমাকে জিজ্ঞেস করব, কতক্ষণ থেকে, মানে এই দর্শনের সময় এবং মুহূর্ত কতক্ষণ থেকে কতক্ষণ পর্যন্ত, কটা পর্যন্ত খোলা থাকবে মন্দির?
দেখো, দুটো ক্ষেপে যেটা এখনো অবধি জানা যাচ্ছে যে দুটো দুটো ক্ষেপে এনারা কিন্তু প্রবেশ করতে দেবেন। একটা হচ্ছে সকাল থেকে প্রায় দুপুর একটা পর্যন্ত এবং তারপরে কিছুক্ষণের জন্য বিরতি থাকবে, আবার তারপরে দ্বিতীয় সেকেন্ড হাফে আবার কিন্তু ভেতরে প্রবেশের অধিকার থাকবে, এমনটাই জানা যাচ্ছে। তবে এই মুহূর্তে আমরা শুধু দেখতে পাচ্ছি যে মানুষের ঢল। কাহা সে আ রহে
रीवा से आ रहे हैं सर, रीवा से, एम पी जिला।
হ্যাঁ? कैसे लग रहे हैं?
बहुत अच्छा लग रहा, पाँच सालों बाद दर्शन मिलेगा भगवान का।
कहाँ से आ रहे हैं आप?
हम लोग जयपुर से, राजस्थान से।
राजस्थान से। आज दर्शन मिलेगा?
हाँ, हम लोग का हो गया दर्शन, बहुत अच्छा।
दर्शन हो गया? कैसे लगा? अच्छा, दर्शन हो गया आज?
बहुत अच्छे दर्शन हो गए हमको।
अरे काल ही ये रामलला का प्राण प्रतिष्ठा हुआ और आज दर्शन मिल गया, कैसे लगा?
बहुत बढ़िया लगा जी, बहुत बढ़िया।
अंदर का माहौल कैसा है?
जाते ही आप सब चिंतामय हो जाओगे।
थोड़ा भीड़ तो है, हाँ भीड़ है, लेकिन ऐसी कोई बात नहीं। अगर हाँ।
दर्शन हो रहे हैं आराम से, बिल्कुल बहुत बढ़िया, बहुत बढ़िया। नहीं, आरती नहीं देखने को मिला।
তো যেরকম আমরা দেখতে পাচ্ছি যে দর্শন তাদের হয়েছে, এবং যদিও তারা সকালবেলা আরতি।
केरला से आ गया, केरला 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 के दर्शन करेंगे।
আপ কাহা সে আয়ে? আজ দেশের নানা প্রান্ত থেকে, কেরালা থেকে কেউ আসছেন, কেউ অন্য জায়গা থেকে আসছেন, দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসছেন।
একদমই অর্ণব, গতকাল যেমন ভিভিআইপিদের বিশিষ্ট আমন্ত্রিত অতিথিদের সামলাতে নিরাপত্তা আধিকারিকদের নিরাপত্তা ব্যবস্থা একেবারে কড়া ছিল, আজকে ততটাই চ্যালেঞ্জ যে যেভাবে ভক্তরা ভিড় করছেন রামলালা দর্শনের জন্য।
এবং
ধন্যবাদ তোমাকে।